পাঁচখুরির হাট যাবেন কিভাবে, কিভাবে জিনিসপত্রের দাম করবেন, সমস্ত কিছু তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। চলুন তাহলে জেনে নিই আজ পাঁচখুরি হাটের সম্বন্ধে কিছু তথ্য। আপনারা মেদিনীপুর দিয়েও পাঁচখুরির হাট ঢুকতে পারেন, অথবা বসন্তপুর থেকে অগড়া দিয়ে নদী পেরিয়ে নদীর বাঁধ ধরে সোজা গেলে ডান দিকে একটা রাস্তা পড়ে, ওই রাস্তা ধরে সোজা চলে গেলেই পৌঁছে যাবেন পাঁচখুরির হাটে। এবং যদি কোনো সমস্যা হয় রাস্তাতে জিজ্ঞাসা করতেও পারেন। তোমরা পৌঁছে গেলাম পাঁচখুরির হাট। দেখছেন বাঁ দিকে দেখলেন তরমুজ, গরু, এমনকি এমন কিছু জিনিস নেই যার উপলব্ধি নেই এখানে। প্রায় সমস্ত রকমের জিনিসই পাওয়া যায়, সবজি থেকে শুরু করে গরু, ছাগল, মুরগি, হাঁস। এবং এই পাঁচখুরির হাট শুধুমাত্র পাঁঠার জন্যই বিখ্যাত, অর্থাৎ বলির যে পাঁঠা, বলির পাঁঠা অনেকেই কিনতে যায়। এই দেখুন, দেখছেন কত ধরনের ছাগল এবং জোড়া পাঁঠা, যেগুলো কালো রঙের, এই সমস্ত নানা ধরনের ছাগল, মুরগি, হাঁস সমস্ত কিছু পেয়ে যাবেন। এছাড়া দেখুন এইখানে দেখুন মুরগি, এক কাকা মুরগি নিয়ে বসেছে, নানা রকমের ভ্যারাইটি অফ মুরগি। তার ভেতরে এখানে পিঁজরার ভেতরে নানা রকমের রঙিন পাখি, বনের মুরগি, অনেক কিছু রয়েছে। তাছাড়া ওই যে ডান দিকে দেখলেন ব্যাগের ভেতরে হাঁসের বাচ্চা। এই দেখুন এদিকে আরও মুরগি, মুরগির পুরো সারি সারি মুরগির পুরো একদম কোনো অভাব নেই বলতেই পারেন। এবং এইখানে হাটে লেনদেনও বেশ ভালো। কেউ মুরগি নিয়েও যেতে পারেন বিক্রি করার জন্য, বা ওখান থেকে কিনে আনার জন্য বিক্রি করতে পারেন। এই দেখুন ডান দিকে দড়ির খাটের যা প্রয়োজনীয় আসবাবপত্র, সেই সমস্ত আসবাবপত্র যা গ্রীষ্মকালে বাইরে শোয়ার জন্য বেশ উপযোগী। তারপরে আমরা এই আখের রস খেয়ে একটু গলা ভিজিয়ে নিলাম, এই আখের রস খেলাম এখানে। আখের রসের দামও বেশি নয়, 10 থেকে 15 টাকা গ্লাস। তারপরে এই দেখুন ডান দিকে হচ্ছে মুরগি লড়াই, কিছু কিছু মুরগি এনেছে এখানে। এখানে মুরগি লড়াই হবে। একটা মুরগি এখানে দেখলেন কত বড় মুরগি, সত্যিকারের দেখতে সুন্দর। তারপরে এই দেখুন ঝোড়াতে করে কত রকমের মুরগি এবং ভ্যারাইটি অফ মুরগি এখানে পেয়ে যাবেন। আর পাঁঠার জন্য যদি বলা হয়, বেশ এখানে বড় বড় পাঁঠা পাওয়া যায়। তারপরে এই যে কিনে নিলাম মাছের চারা দিয়ে বাড়ির পথে। আর চ্যানেলটিকে ভালো লাগলে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। Thank you.